আজকে তেরোই নভেম্বর আওয়ামী লীগের দেওয়া লকডাউন চলছে। লকডাউন অবশ্য অত জোরালোভাবে চলছে না, ঢিলেঢালাভাবেই চলছে। এটা একটি শাহবাগ মোড়ের চিত্র। গাড়ি চলছে অন্য অন্য দিনের থেকে একটু কম। দেখছেন রাস্তায় সেরকম কোনো গ্যাঞ্জাম নেই, কোনো মিছিল নেই, কোনো অবরোধ নেই, গাড়ি চলছে। রাস্তায় একটু অন্যান্য দিনের তুলনায় ফাঁকা, গাড়ি ঘোড়া মোটামুটি স্বাভাবিক। ঢাকার অন্যতম এলাকা শাহবাগ। মেট্রো রেলও চলছে। সবকিছুই মোটামুটি স্বাভাবিক এবং শান্ত প্রবেশে আছে, কোথাও কোনো গ্যাঞ্জামের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন আপনারা, মেট্রো রেল চলাচল স্বাভাবিক, অফিস আদালত খোলা। এক কথায় বলা যায় লকডাউন চলছে স্বাভাবিক।